जब तक दुनिया रहेगी सुनो संघ परिवार, हम हिंदुस्तान में बाबरी मस्जिद की शहादत का जिक्र करते रहेंगे, दुनिया को बताएंगे कि तुमने जाकर सुप्रीम कोर्ट से वादा किया था कि मस्जिद के ईंट को हाथ नहीं लगाया जाएगा। तुमने, तुम्हारे लोगों ने।
ভারতীয় রাজনীতির একটি অন্যতম বিতর্কিত ইস্যু হল অযোধ্যা রাম মন্দির মামলা। বাবরি মসজিদ যেখানে দাঁড়িয়েছিল সেখানে কি আদৌ পূর্বে কোনো মন্দির ছিল নাকি মন্দির ছিল না, তা নিয়ে বিতর্কের শেষ নেই। দীর্ঘ কয়েক দশক ধরে যে মামলা বহুদূর পর্যন্ত গড়ানোর পর অবশেষে দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের নির্দেশে ওই মসজিদ প্রাঙ্গণেই মন্দির নির্মাণের অনুমতি দেওয়া হয়। তবে এই দীর্ঘদিনের লড়াই অত সহজে কিন্তু ফলপ্রসূ হয়নি। বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই লড়াইয়ের মীমাংসা হয়েছিল। আজ এই ভিডিওতে দীর্ঘ কয়েক দশকের সেই লড়াই বা সংগ্রামের দিকটি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার আগে দুটি বছর অযোধ্যার ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত পনেরোশো আঠাশ সালে মুঘল সম্রাট বাবরের নির্দেশে অযোধ্যায় মসজিদ নির্মাণ করেন মীর বাকি। হিন্দুদের দাবি ছিল শ্রী রামচন্দ্রের জন্মভূমিতেই নাকি সেই মসজিদ বানানো হয়েছিল। দ্বিতীয়ত আঠারোশো তিপান্ন সাল, অর্থাৎ আজ থেকে একশো সাতষট্টি বছর আগে এই সৌধ ঘিরে প্রথম দুই বিরোধী পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। নির্মোহী আখড়া নামে হিন্দুদের একটি সংগঠনের দাবি ছিল যেখানে মসজিদ গড়েছিলেন বাবর, সেখানে নাকি আগে ছিল রাম মন্দির। এরপর অযোধ্যা রাম জন্মভূমি নিয়ে প্রকৃত বিরোধ শুরু হয় তেইশে সেপ্টেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে, যখন মসজিদের ভেতরে রামের মূর্তি পাওয়া যায়। হিন্দুরা দাবি করেছিল যে ভগবান রাম সেখানে নিজেকে প্রথম প্রকাশ করেছিলেন। উত্তরপ্রদেশ সরকার অবিলম্বে মূর্তিগুলি অপসারণের নির্দেশ দিয়েছিল, কিন্তু জেলা ম্যাজিস্ট্রেট কে কে নায়ার ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং সহিংসতাকে উস্কে দেওয়ার ভয়ে আদেশটি বাস্তবায়নে অপারগতা প্রকাশ করেছিলেন। এর মাত্র কয়েক মাস পরেই ফৈজাবাদ সিভিল কোর্টে দুটি পিটিশন দাখিল করা হয়। একটি ছিল বিতর্কিত জমিতে ভগবান রামের পুজোর অনুমতি চেয়ে এবং অন্যটি ছিল মূর্তি স্থাপনের অনুমতি চেয়ে। এর মাঝে প্রায় এক দশক কেটে যায়। এরপর উনিশশো একষট্টি সালে উত্তরপ্রদেশ সুন্নি ওয়াকফ বোর্ড একটি পিটিশন দাখিল করে এবং বিতর্কিত জমির দখল এবং মূর্তি অপসারণের দাবি করে। এর মাঝে প্রায় দুই দশক কেটে যায়। এরপর উনিশশো ছিয়াশি সালের পয়লা ফেব্রুয়ারি ফৈজাবাদ জেলা বিচারক উমেশচন্দ্র পাণ্ডের একটি আবেদনের ভিত্তিতে কে এম পাণ্ডে হিন্দুদের উপাসনার অনুমতি দেন এবং কাঠামো থেকে তালাগুলি সরানোর নির্দেশ দেন। তবে রাম জন্মভূমি আন্দোলনের সূত্রে যার নাম সবথেকে বেশি সামনে আসে তিনি হলেন লালকৃষ্ণ আডবাণী। উনিশশো নব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর তিনি গুজরাটের সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত রথযাত্রার সূচনা করেন। দশ হাজার কিলোমিটার যাওয়ার কথা ছিল, যদিও বিহারের সমস্তিপুরে থামানো হয় রথ। গ্রেপ্তার হন লালকৃষ্ণ আডবাণী।
ফলে বিশ্বনাথ প্রতাপ সিং সরকারের থেকে সমর্থন তুলে নেন বিজেপি। এই কথাগুলি অনেকেই জানেন, অনেকেই জানেন না যে এর পাঁচ বছর আগে অর্থাৎ উনিশশো চুরাশি সালে আদবানির নেতৃত্বেই বিশ্ব হিন্দু পরিষদ রাম মন্দির তৈরির জন্য একটি কমিটি গঠন করে। বলা যেতে পারে যে উনিশশো নব্বই সালে যা দেশ জুড়ে আলোড়ন ফেলল তার শুরু হয়েছিল একেবারে নিঃশব্দে ওই উনিশশো চুরাশি সালেই। এরপর উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর ঘটে যায় সেই ঐতিহাসিক ঘটনা, যখন বিশ্ব হিন্দু পরিষদ এবং শিবসেনা সহ হাজার হাজার কর্মী বিতর্কিত কাঠামো ভেঙে ফেলে, যার ফলে দেশব্যাপী সাম্প্রদায়িক দাঙ্গা হয় এবং হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটে। এবং যার ফলশ্রুতি স্বরূপ দু হাজার দুই সালে বিখ্যাত গুজরাট দাঙ্গার সৃষ্টি হয়। গোধ্রাগামী একটি ট্রেনে আগুন ধরিয়ে দেওয়া হয়, যার ফলে প্রায় দু হাজার জনেরও বেশি লোক মারা যান। এরপর দু হাজার দুই সালের জুন মাসে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নির্দেশে অযোধ্যা সেল গঠন করা হয় এবং সেই সেল গঠন করে শত্রুঘ্ন সিনহাকে দু তরফের নেতাদের সঙ্গে আলোচনার দায়িত্ব দেন, কিন্তু কাজের কাজ হয়নি। এরপর দু হাজার দশ সালে বিতর্কিত জমিটি রামলালা ট্রাস্ট, নির্ময়ী আখড়া ও ওয়াকফ বোর্ডের মধ্যে সমান ভাগে ভাগ করার নির্দেশ দেন এলাহাবাদ হাইকোর্ট। বিতর্কিত সৌধের জায়গাটি দেওয়া হয় হিন্দুদের। রায়ে অখুশি দুই পক্ষই শীর্ষ আদালতে যায়। এরপর দু হাজার এগারো সালে এলাহাবাদ হাইকোর্ট যে রায় দিয়েছিল তা খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। পরিবর্তে স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দেয় শীর্ষ আদালত। এরপর দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্ট আদালতের বাইরে নিষ্পত্তির জন্য এটিকে আহ্বান জানান এবং বেশ কয়েকটি বিজেপি নেতার বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ আনেন। এরপর দু হাজার উনিশ সালের আটই মার্চ সুপ্রিম কোর্ট মধ্যস্থতার জন্য মামলাটি উল্লেখ করে এবং আট সপ্তাহের মধ্যে কার্যক্রম শেষ করার নির্দেশ দেন। মধ্যস্থতা প্যানেল দোসরা আগস্ট দু হাজার উনিশে তাদের রিপোর্ট পেশ করে, কোনো রেজুলেশন না করেই। এবং তারপর থেকেই সুপ্রিম কোর্ট অযোধ্যা মামলার ওপর দৈনিক শুনানি শুরু করে এবং ষোলোই আগস্ট দু হাজার উনিশে শুনানি শেষ হওয়ার পরে রায় সংরক্ষিত অবস্থায় ছিল এবং নয় নভেম্বর সুপ্রিম কোর্টের পাঁচজন বিচারপতির একটি বেঞ্চ রাম জন্মভূমির পক্ষে সেই বিখ্যাত রায় দেন, যার ফলে হিন্দু পক্ষকে দুই দশমিক সাতাত্তর একর বিতর্কিত জমি প্রদান করা হয় এবং একটি মসজিদের জন্য আলাদাভাবে অতিরিক্ত পাঁচ একর বরাদ্দ করা হয়। এরপর দু হাজার কুড়ি সালের পঁচিশে মার্চ প্রায় আঠাশ বছর পর রামলালার মূর্তিগুলি তাঁবু থেকে একটি ফাইবার মন্দিরে স্থানান্তরিত করা হয় এবং পাঁচ আগস্ট মন্দির নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এবং এরই ফলশ্রুতি স্বরূপ দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি দিনটিকে রাম মন্দির প্রতিষ্ঠার দিন হিসাবে নির্দিষ্ট করা হয় এবং আর মাত্র কয়েকদিনের মধ্যেই আমরা সেই মাহেন্দ্রক্ষণে উপস্থিত হতে চলেছি, যার জন্য আপামর ভারতবাসী কয়েক দশক ধরে অপেক্ষা করে রয়েছেন এই ঘটনার সাক্ষী থাকার জন্য।